আজকের আমি রান্না করব ডবগা শুক্তো। তার জন্য আমি নিয়ে নিয়েছি, এই যে দেখুন অনেকটা উচ্ছে আমি কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি। আর নিয়েছি এর মধ্যে পাঁচ মিশালি সবজি, কুমড়ো নিয়েছি, সিম, বেগুন, মূলো, আলু, কাঁচকলা, এই সবজিগুলো নিয়েছি আর উচ্ছে নিয়েছি। আর দেব মশলা লাগছে নুন, হলুদ, চিনি। এটা একটা মশলা আমি পেস্ট করে নিয়েছি, এটা হচ্ছে রাঁধুনি, কাঁচা লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন, অল্প একটু সর্ষে একসাথে পেস্ট করে আমি এই এটা করে রেখেছি মশলাটা। আর লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা আর বড়ি দেবো, শুক্তোয় বড়ি তো লাগবেই, রাঁধুনি ফোড়নে দেবো। তেল আর জল তো সব সময় রান্নাতে লাগে। আমি এখন গ্যাসটা জেলে বড়িগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়িগুলো দিয়ে একটু ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই উচ্ছেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। উচ্ছেগুলো আমি তেলের মধ্যে দিয়ে অল্প একটু ভেজে নিয়েছি হালকা। আমি এর মধ্যে এখন সব সবজিগুলো দিয়ে দেবো। এমনি শুক্তো করার সময় কিন্তু সব সবজি আলাদা করে ভেজে নেওয়া, এটা যেহেতু ডবগা ডবগা শুক্তো, সব সবজি আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো আন্দাজ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, আর এই যে পেস্ট করে রেখেছি যে মশলাটা, সর্ষে, রাঁধুনি, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি, এই মশলাটা সব দিয়ে দেবো। দিয়ে সামান্য চিনি দেবো, শুক্তোয় চিনি মিষ্টি মিষ্টিও খায়, কিন্তু আমি সামান্য চিনি দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা। আমি একটু ভালো করে নাড়িয়ে জল দিয়ে ঢেকে দেবো, পাঁচ ছ মিনিট ঢেকে দেবো সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। এটা যেহেতু ডবগা, এখন আমি এই জল দিয়ে ঢেকে দেবো, সিদ্ধ হলেই ফোড়ন দিয়ে দেবো। সবজিগুলো সিদ্ধ হতে যতটা জল লাগবে, শুক্তো একটু মাখা মাখাই হয়। আমি এখন ঢেকে দেবো, পাঁচ সাত মিনিট ঢেকে রাখছি। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকাটা খুলে দেখি। হ্যাঁ, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেবো, গ্যাসটা বন্ধ করে দেবো। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব।
ফোড়ন শুকনো লঙ্কা দেব, তেজপাতা দেব আর দেব রাঁধুনি। শুক্তো রাঁধুনি ফোড়নই আসে। রাঁধুনি ফোড়ন দিলাম, তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই শুক্তোটা এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি একটু আগে দিয়ে দিয়েছি নামানোর আগে শুক্তোর মধ্যে। এটা যদি ঝোল ঝোল খান আর একটু জল দিতে পারেন, আবার মাখা মাখাও খেতে পারেন। রেডি হয়ে গেছে একদম শুক্তো। একটুখানি ফুটলেই আমি এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, আমার এক মিনিটের মতো ফুটে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে শুক্তোটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের ডবগা শুক্তো। দেখুন, এর মধ্যে পাঁচ মিশালি সবজি দিয়েছি, উচ্ছে, বড়ি দিয়ে ডবগা শুক্তো। এমনি শুক্তো করলে ভেজেও নেওয়া যায়। আমাদের PoriMoni Kitchen-এ আরও দেয়া আছে শুক্তো, দেখবেন এই শুক্তোটাও খেতে খুব ভালো হয়, কিন্তু তাড়াতাড়ি হয়েও যায় আর ডবগা শুক্তো খেতেও ভালো হয়।